তো এখন আমরা জাস্ট পৌঁছে গেছি হচ্ছে সোদপুরের শহীদ কলোনি পুজোর সামনে। আর এখান থেকেই
আর হ্যাঁ, এখানে শুনেছি যে অনেক বড়, মানে সব থেকে বড় দুর্গা ঠাকুর হয়েছে।
সব সব থেকে বড়, মানে এই মুহূর্তে কলকাতার সব থেকে বড় দুর্গাপুজো আজ অবধি যতগুলো হয়েছে তার মধ্যে একশো ফুট উঁচু একটা দুর্গা প্রতিমা এখানে রয়েছে।
ওই তো আমরা অটো করে আসছিলাম, অনেক দূর থেকে দেখতে পাচ্ছি চূড়াটা, মানে হ্যাঁ।
তো হ্যাঁ, মানে অনেকটা বাইরের থেকেই দেখা যাচ্ছিল। তো চলো এখন আমরা এই রাস্তা দিয়ে মানে স্টেশন থেকে নেমে একটা জাস্ট টোটো করে আমরা এই জায়গাটা নামিয়ে দিল। তো এইখান থেকে আমরা হেঁটে হেঁটে কিছুটা এগিয়ে আসবো যাবো। তো এখান থেকে আমি যা দেখলাম যে সোদপুর স্টেশন থেকে ওই পাঁচ সাত মিনিট মতো লাগলো টোটোতে, আর তোমরা যদি হেঁটে আসতে চাও তাহলে দশ মিনিট মতো লাগবে, দেড় কিলোমিটার মতো সোদপুর স্টেশন থেকে। এখানে এরকম টাইপের লাইটিং দিয়ে সাজানো রয়েছে, একটা গলির মতো রয়েছে, বাইরে শহীদ কলোনি লেখা ছিল। তো ওটার মধ্যে দিয়ে আমরা এখন ভেতরে ঢুকে সোজা হাঁটছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। আমরা এখন জাস্ট পৌঁছে গেছি। এই যে এই হচ্ছে একশো ফুট বড় দুর্গা প্রতিমার, কি অসাধারণ লাগছে দেখো এই জায়গাটা, খুবই সুন্দর লাগছে কিন্তু এই পুরো জায়গাটা। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে সোদপুরে পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমার সামনে, যেটা হচ্ছে একশো ফুটের দুর্গা প্রতিমা। আর এই পেছন দিকটা তোমরা দেখতে পাচ্ছ সুন্দর লাইটিং এর দ্বারা কিন্তু নানা রকম কালার এখানে দেখানো হচ্ছে।
আর এখনো কিন্তু আজকে এখনো উদ্বোধন করেনি, মানে তোমরা জাস্ট বাইরে থেকেই দেখতে পাচ্ছ।
আর এটা কি আজকে হচ্ছে চার তারিখ, আর আজকে দ্বিতীয়ার দিনে এই হচ্ছে ভিড়, এই সোদপুরের শহীদ কলোনি পুজোর সামনে এই হচ্ছে ভিড়। খুব একটা বেশি ভিড় নেই আজকের দিনে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে যে একশো ফুটের প্রতিমা রয়েছে, সেটার মধ্যে একটা লাইটিং এর একটা খুব সুন্দর খেলা চলছে। প্রতিমাগুলোর কেন দেখো প্রত্যেকটা কিন্তু লাইটিং এর দ্বারা নানা রকম কালার চেঞ্জ হচ্ছে, কখনো রেড হচ্ছে, কখনো পার্পল, মানে নানা রকম কালারে কিন্তু এই লাইটিং এর দ্বারা এখানে একটা সুন্দর একটা খেলা দেখানো হচ্ছে।
আর এখানটা যেরকম ঠাকুর কিন্তু সব থেকে পৃথিবীর বড়। আর আমার মনে হয় ওনার যে বাহনগুলো, মানে যেমন হচ্ছে কার্তিক ঠাকুরের ময়ূর, তারপর হচ্ছে সরস্বতী ঠাকুরের হাঁস, দুর্গা ঠাকুরের সিংহ, লক্ষ্মী ঠাকুরের পেঁচা আর গণেশ ঠাকুরের ইঁদুর, সব বাহনগুলোও কিন্তু মনে হচ্ছে পৃথিবীর সব থেকে বড় বাহন। কারণ এত বড় বড় করে দেওয়া আছে, মানে একটা মানুষ যদি দাঁড়িয়ে যায় ওর ডাবল পুরো, মানে দেখতে পাচ্ছ সামনে যারা দাঁড়িয়ে আছে ওইভাবে কিন্তু আর উপরে আর একটা মানুষ দাঁড়ালে কিন্তু বাহনটা এরকম মানে উচ্চতা।
যে প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, দিনের বেলা আসলে কিন্তু তোমরা আলাদা রকম দেখতে পাবে, আর রাত্রে বেলা আসলে কিন্তু এটার মহিমাই আলাদা। তো চেষ্টা করবে তোমরা যদি রাতে আসো তাহলে কিন্তু এই সুন্দর লাইটিংটা অনুভূতি করতে পারবে।
হ্যাঁ, এটা মেনলি চেষ্টা করবে রাতের বেলা আসার, কারণ অ্যাকচুয়ালি কলকাতার প্রত্যেকটা প্যান্ডেল যেহেতু কিন্তু রাতের বেলা আসার আলাদা কমপ্লিটলি, কারণ কলকাতা দুর্গাপূজার সময় আলাদা পুরো সাজে।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো যতটা সম্ভব তোমরা রাতে আসলে, রাতেই বেরোয় অ্যাকচুয়ালি, দিনের বেলা রাতেও ম্যাক্সিমাম ভিড় হয়।
হ্যাঁ, ভিড়ও সেরকম
আমরা পুরোটা দেখলাম, ভেতরে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না কেন কি উদ্বোধন যেহেতু এখনো হয়নি দ্বিতীয় দিনে, বাট লোক কিন্তু ভালোই আছে এখানে, লোক ভালোই ভিড় করে আছে মোটামুটি, মানে অত বেশিও ভিড় নেই, বাট ঠিক আছে লোক এসছে।
মোটামুটি। হ্যাঁ,
বাট ওই বাইরে মেনলি বাইরের এই দুর্গা প্রতিমা, যেটা একশো ফুটের দুর্গা প্রতিমা, এটাকেই লোক এনজয় করছে আজকে।
আর
আর ভেতরেও কিন্তু অনেক কিছু রয়েছে যেটা এখন আমরা তো তোমাদেরকে দেখাতে পারলাম না,
আর একটা কথা, বাই এখনো কিন্তু মনে হচ্ছে ভেতরে কিন্তু যে কাজ বাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, কারণ দেখতে পাচ্ছি কিন্তু এখনো বাঁশ ফাঁস নিয়ে এগুলো কাজ এখনো কিন্তু চলছে, তো এখনো কমপ্লিট হয়নি।
কমপ্লিট হয়নি। শুনলাম যে রবিবার নাকি উদ্বোধন হবে, মানে আসন্ন যে রবিবার আছে ছ তারিখে, আজকে শুক্রবার চার তারিখ, ছ তারিখে এটার উদ্বোধন হবে শহীদ কলোনি সোদপুরের।